এই বলে মিমের আপু মিমের হাত ধরে রুম থেকে বেরিয়ে ছাদে নিয়ে এলো। ছাদে পা রাখতেই হিমশীতল হাওয়া মিমের পুরো শরীরে মৃদু আকারে কম্পন ধরিয়ে দিল। শরীরের সাথে লেপ্টে থাকা শালটা আরও শক্ত করে চেপে ধরল মিম। ছাদে উঠে মিম দেখল ছাদের কোণার দিকে ছন নির্মিত একটি ঘর রয়েছে। গ্রাম্য সংস্কৃতির ছোঁয়ায় গড়ে ওঠা ঘরটি অসম্ভব সুন্দর এবং সুসজ্জিতভাবে ছাদে অবস্থান করছে। আপুর সাথে ঘরটিতে প্রবেশ করতে মিম দেখল জেবা ভাবি, ইমাদ, আপু শ্বশুর শাশুড়ি এবং আদৃশ গোল হয়ে বসে আছেন। তাদের সাথে আর একজন লোক এবং ছোট্ট একটি মেয়েও বসে আছে। এই দুজনকে দেখে আর বুঝতে বাকি রইল না যে তাদের পরিচয় কি। মিমের আবু মিমকে নিয়ে ঘরে প্রবেশ করতেই জেবা উঠে এসে মিমকে জড়িয়ে ধরলেন। হাসি মুখে জিজ্ঞাসা করলেন,
কেমন আছো মিম? কতদিন পর তোমার সাথে দেখা।
মিম মুচকি হেসে বলল,
আমি ভালো আছি ভাবি, আপনি কেমন আছেন?
জেবা মিমকে ছেড়ে দিয়ে বললেন,
আমিও ভালো আছি। ইমাতিয়াজ আর ইকরার সাথে দেখা করে দিই চলো।
এই বলে জেবা ভাবে মিমের হাত ধরে ইমতিয়াজের সামনে এনে দাঁড় করিয়ে বললেন,
বেয়ানের সাথে দেখা করো। বিয়ের দিন তো দেখা করতে চেয়েছিলে, কিন্তু সেদিন মিমকে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
জেবা ভাবির কথা ইমতিয়াজ ভাইয়া মৃদু হেসে বললেন, এই বলে ইমতিয়াজ ইকরাকে মিমের কোলে দিয়ে বললেন,
ও সবার কোলেই যায়, কিন্তু যাকে একটু পছন্দ করে বসবে তার কোল হতে কিছুতেই নামতে চাইবে না ও। ভীষণ ছটফটে মেয়ে কিন্তু।
ইমাদের কথায় মিম মৃদু হেসে ফর্সা টুকটুকে ছোট্ট ইকরার গোল গাল গালটা ধরে টেনে দিল। মিমের কাণ্ডে ইকরা মিমের দিকে ড্যাব ড্যাব দৃষ্টিতে চেয়ে রইল। অতঃপর মিনিট খানেক পর্যবেক্ষণ শেষ করে ইকরা ফোকলা হেসে মিমের চশমাটায় হাত বসালো। ওর অতর্কিত আক্রমণে মিম তৎক্ষণাৎ ঘাড় ঘুরিয়ে চোখ হতে চশমাটা খুলে হাতে নিল। ইকরা অবচের মতো মিমের দিকে কিছুক্ষণ চেয়ে থেকে ঘাড় ঘুরিয়ে মিমের চশমা খুঁজতে ব্যস্ত হয়ে পড়ল। তার এই কাণ্ডে মিম সহ সকলেই হেসে উঠল। মিম মনে মনে ভাবতে লাগলো, বাচ্চাদের কাছে এই চশমার গোষ্ঠী কেন এত প্রিয়? ইকরাকে নিয়ে সকলের সাথে গাদির ওপর বসে আছে মিম। সকলেই টুকটাক কথায় মুশকুল, আর মিম মুশকুল ইকরার সাথে। বারবার ওর নরম গোলগাল গাল টানার লোভ সামলাতে না পেরে ওর গাল টেনে দিচ্ছে মিম। ওর স্বাস্থ্যবান হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে চুমু এঁকে দিচ্ছে। মোট কথা এই মুহূর্তে চারপাশের সব ভুলে মিম ইকরার সাথে খেলায় মুশকুল হয়ে পড়েছে।
ইস, ভীষণ খারাপ মানুষ তো তুমি মিশমিশ।
আচমকা কানের নিকটে আদৃশের কণ্ঠস্বর শুনে চমকে উঠল মিম। পাশ ফিরে আদৃশের দিকে চাইতেই দেখল সে মিমের থেকে নিকটবর্তী দূরত্বে বসে আছেন। কোনরূপ কথাবার্তা ছাড়াই হঠাৎ মিমের নিকট হতে ইকরাকে কোলে নিয়ে বললেন,
কথায় কথায় এত আঁতকে ওঠো কেন মিশমিশ?
ওনার প্রশ্নের তৎক্ষণাৎ জবাব না দিয়ে মিম চারপাশে সকলের এক নজর দেখে নিল। অতঃপর নিচু স্বরে বলল,
আর সব সময় আমার কানের কাছে এসে কথা বলে ওঠেন কেন আপনি?
আদৃশ বিস্মিত হেসে বললেন।
সব সময় না মিশমিশ, হঠাৎ হঠাৎ।
সব সময় হোক বা হঠাৎ হঠাৎ হোক, আমার কানের কাছে কথা বলেন কেন আপনি?
কানের কাছে না মিশমিশ, কানের কাছ থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে কথা বলি।
কথাই বা বলবেন কেন আপনি? ইস
কথা বলা আমার মৌলিক অধিকার, তাই বলি।
কথায় কথায় আদৃশের জবাব শুনে মিম বেশ বিরক্ত নিয়ে বলল।
ইস, আপনি তো ভীষণ খারাপ মানুষ।
আদৃশ ইকরার গাল দুটো টেনে দিয়ে আদুরে কণ্ঠে বললেন।
ওহো ইস, তুমি তার মুখে কি কিউট শোনাও।
ওনার কথা কর্ণকুহরে প্রবেশ মাত্র মিম বিস্মিত চাহনিতে চেয়ে রইল আদৃশের দিকে। আশ্চর্যজনিত কণ্ঠে মিম বলে উঠল।
কি বললেন আপনি?
আদৃশ ইকরার সাথে খেলতে খেলতে নিরুদ্বেগ কণ্ঠে বললেন।
যা শুনেছ তাই বলেছি।
মিম পূর্বের তুলনায় কণ্ঠে আরও বিস্ময় মিশিয়ে বলল।
আপনি আমায় নিয়ে কি বললেন?
আদৃশ এই পর্যায়ে চট করে মিমির দিকে চেয়ে কুঞ্চিত ভ্রুযুগল নিয়ে সন্দিহান কণ্ঠে বললেন।
তোমায় নিয়ে কি বলবো আমি? আমি তো ইস নামক শব্দটিকে নিয়ে বলেছি। মনে মনে কি চলছে তোমার মিশমিশ?
মিম তৎক্ষণাৎ কোনো জবাব দিতে পারল না। কিয়ৎক্ষণ হতভম্ব দৃষ্টিতে ওনার দিকে চেয়ে হাল ছেড়ে বলল।
সম্ভব না আমার পক্ষে, কিছুতেই সম্ভব না।
মিমের কথায় আদৃশ গর্বের সহিত হেসে বললেন।
তুমি কখনোই আমার সাথে পেরে উঠবে না মিশমিশ। এ তো কেবল শুরু, আগে আগে দেখো কি কি হয়, তাই না ইকরা মামুনি?
এই বলে আদৃশ ইকরাকে শূন্য তুলে দোলাতে লাগলেন এবং মিম মহা চিন্তায় ওনার দিকে চেয়ে রইল। আসলে এই লোকটার মতলব কি? হঠাৎ ইমাদের কণ্ঠস্বর শুনে মিম ইমাদের দিকে তাকালো। ইমাদ কিঞ্চিত ভ্রু উঁচিয়ে আদৃশকে জিজ্ঞাসা করলেন।
আমার বোনটার সাথে এত কিসের ফিসফিস করিস?
আদৃশ ইকরাকে জেবা ভাবের কাছে দিতে দিতে বললেন।
তা শুনে তোর কি কাজ? তোর বোন আমার বেআইন হয়, আমার যা ইচ্ছে তাই বলেছি, তোকে এসবে খোঁজ নিতে হবে না।
এই বলে আদৃশ উঠে গিয়ে ঘরের কোণা হতে গিটার এনে পুনরায় নিজের জায়গায় বসে পড়লেন। ইমাদের নিকট হতে প্রত্যুত্তর অপেক্ষা না থেকে আদৃশ কামাল আঙ্কেল অর্থাৎ ইমাদের আব্বুর উদ্দেশ্যে বললেন।
আঙ্কেল শুরু করুন।
কামাল আদৃশের কথায় অর্থ বুঝতে না পেরে বোকা বোকা চাহনিতে ওনার দিকে চেয়ে জিজ্ঞাসা করলেন।
কি শুরু করব?
কামালের কথা সকলে মৃদু গুঞ্জনে হেসে উঠল। নাসির কামালের বাহুতে চাপ্পড় মেরে বললেন।
বোকার মতো প্রশ্ন করো কেন? আদিশ গিটার নিয়ে বসে তোমাকে প্রশ্ন করবে কি কারণে? গান গাওয়ার কারণেই।
কামাল নাসরিনের কথা বুঝতে পেরে মাথা উপর নিচ করে বলল।
ও, এবার বুঝেছি। তো আদ্রিস, কি গান শুনতে চাস?
আদৃশ চট করে মিমির দিকে চেয়ে তরঙ্গায়িত কণ্ঠে বলল।
বেআইন যে গান শুনতে চাই সেই গান।
ওনার কথা শোনা মাত্রই কামাল মিমকে জিজ্ঞাসা করলেন।
বলো মা, কি গান শুনতে চাও তুমি?
হুট করে এহেন পরিস্থিতিতে পড়ে মিম বাক্যহারা হয়ে পড়ল। কিয়ৎক্ষণ সকলের দিকে এক নজর বুলিয়ে মৃদু হেসে কামালকে বলল,
আপনার যেটা ভালো লাগে আঙ্কেল সেটাই গান। আপনার আর আন্টির সাথে যে গান মানানসই মনে হয় সেই গানই গাইতে পারেন।
মিমের কথায় কামাল কিয়ৎক্ষণের জন্য ভাবুক দৃষ্টিতে নাসরিনের দিকে চাইল। অতঃপর গলা পরিষ্কার করে আদৃশকে বললেন,
পৃথিবী বদলে গেছে গানের টোন বাজা, এটাই আমাদের দুজনের জন্য পারফেক্ট একদম।
কামালের কথা শেষ হওয়া মাত্রই উপস্থিত সকলের মাঝে করতালের আওয়াজ শুনতে পেল মিম। নিমেষের মাঝে আদৃশ গিটারের টুকটাক আওয়াজ তুললেন এবং কামাল পুনরায় গলা পরিষ্কার করে গান ধরলেন।
পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। তুমি আমি একই আছি, দুজনে যা ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। তুমি আমি একই আছি, দুজনে যা ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে।
কামালের গান শেষ হতেই পুনরায় সকলের মাঝে করতালের আওয়াজ শোনা গেল। ছোট্ট ইকরাও তার গোলগাল হাত দুটো দিয়ে তালি দিচ্ছিল। কামাল যেবার কাজ হতে ইকরাকে কোলে নিয়ে শূন্য তুলে নাচাতে নাচাতে বললেন,
আমার গানটা দাদুমণির পছন্দ হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়েছে।
কামালের এই সাধারণ কথা শুনে ইকরা খিলখিল করে হাসিতে মেতে উঠল। কিয়ৎক্ষণ বাদে কামাল ইকরাকে কোলে নিয়ে মিমের উদ্দেশ্যে বললেন,
এই গানটি একদম আমাদের সাথে যায়, বুঝেছো মা? তোমার আন্টিকে ভার্সিটি লাইফে যেমন ভালোবাসতাম, এখনও ঠিক তেমনই ভালোবাসি। বরং মাঝে মধ্যে মনে হয় আগের চেয়ে ভালোবাসা এখন যেন আরও বেড়ে গিয়েছে।
আঙ্কেলের কথা শুনে মিম কিঞ্চিত বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল।
আপনাদের পরিচিতি ভার্সিটির লাইফ থেকেই ছিল আঙ্কেল?
কামাল ঠোঁটের কোণে তৃপ্তির হাসির সহিত বললেন,
হ্যাঁ, সেই ভার্সিটি লাইফ থেকে আমাদের প্রেম ছিল। তোমার আন্টি আমার দুই বছরের জুনিয়র ছিল। একদম প্রথম দেখায় আমি ওর প্রেমে পড়ে গিয়েছিলাম। তোমাদের নিউ জেনারেশনে যাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট, এই লাভ অ্যাট ফার্স্ট সাইট থেকেই আমাদের এত দূর আসা। সেই সময় কি পাগলামিটাই নাই করতাম।
এই বলে কামাল পাশ ফিরে মুগ্ধতার চাউনিতে নাসরিনের দিকে তাকালেন। ফলে মুহূর্তেই নাসরিন লজ্জায় একদম নুয়ে পড়লেন। তার এমন লাজুকময় হাবভাব দেখে কামাল আঙ্কেল ঝলমলে গলায় বললেন,
দেখো দেখো, আমার বেগম সাহেবা এই পঁয়ত্রিশ বছর আগের মতো লজ্জায় নুয়ে পড়েছে। আহা, সেই লাজুক চেহারা, হৃদয়ে যেন একদম ধ্বংসযজ্ঞ চালিয়ে দেয়।
কামাল আঙ্কেলের কথা শুনে মিম বিস্ময়ে হতভম্ব হয়ে ওনাদের দিকে চেয়ে রইল। এই বয়সেও যে ওনাদের এত প্রেম ভালোবাসা নজর কাড়বে তা অকল্পনীয় ছিল মিমের জন্য। এদিকে কামাল আঙ্কেলের কথা শুনে নাসরিন আন্টি লজ্জায় ওড়না দিয়ে মুখ ঢাকলেন। আঙ্কেলের হাতে চাপড় মেরে লাজুক সুরে বললেন,
বাচ্চাদের সামনে মান সম্মান ধুলে মিশিয়ে দিয়েছে দেখছি। চুপ করো এবার।
কামাল আঙ্কেল আন্টির কথায় তোয়াক্কা না করেই বলল,
আমাদের বাচ্চা কাচ্চারা তাদের বাপের প্রেমিক মন সম্পর্কে সব জানে। ইভেন আমি ওদের সব বলেছি, যেন আমার কাছ থেকে বউকে কিভাবে ভালোবাসা যায় সেসবের টিপস নিয়ে নিজেদের জীবনেও প্রয়োগ করতে পারে ওরা। না হলে তুমিই বলো, এমনটা না করলে তার একই মানুষের সাথে বুড়ো বয়স পর্যন্ত টিকে থাকবে কি করে?
কামালের সাথে আদৃশ, ইমাত ও ইমতিয়াজও সাই জানালো। কামাল আঙ্কেল তাদের এই সম্মতিতে উৎসাহী হয়ে তাদের উদ্দেশ্যে বললেন,
নাসরিন যখন প্রথম প্রথম ভার্সিটিতে আসে তখন একদম চুপচাপ ছিল, আর বরাবরের মতোই সিনিয়রদের দেখে ভয়ে আসর হয়ে যেত। ওকে প্রথম দেখাতেই পছন্দ করেছিলাম বলে একদিন আমাদের ভার্সিটির ক্যান্টিনে ওর সাথে কথা বলার জন্য ওর পথ আগলে ধরি। ব্যাস, এতেই যেন ওর মরিমরি অবস্থা হয়ে যায়। আমি অনেক কিছু বলার পর ওর অবস্থা স্বাভাবিক হয়ে আসে। এরপর আর কি ধীরে ধীরে আমাদের কথা বাড়তে থাকে। আমার প্রতি ওর ভয় একদম চলে যায়, আর ওর প্রতি আমার ভালোবাসা আরও বেড়ে যায়। রোজ রোজ ওকে চিঠি লিখতাম। আমাদের সময়ে এসব ফোন ছিল না, তখন হৃদয়ের হাল বেহাল সম্পর্কে জানাশোনা হতো চিঠির মাধ্যমে, অমূল্য এক কাগজের মাধ্যমে। যে চিঠি লেখা, সে চিঠি লেখা কি যে এক অনুভূতি, একদম অবর্ণনীয়। এ যুগে এসে চিঠিতে চিঠিতে প্রেম নিবেদন কি তা তোমরাও বুঝবে না। প্রেমিকাকে চিঠি দেওয়ার পর সে চিঠির জবাবের জন্য কি যে অপেক্ষা করতে হতো, সে অপেক্ষায় যেমন ছিল কষ্ট তেমনই ছিল আনন্দ। সে অপেক্ষা ছিল তিক্ত মিঠাইয়ের মতো। আহ, কি অপেক্ষা! আমি প্রায় রোজ রোজ ওদের হোস্টেলের সামনে গিয়ে দাঁড়াতাম এক নজর ওকে দেখবো বলে। ওকে চিঠি দিতে কি বেগ যে পোয়াতে হতো তা বলে বোঝানো সম্ভব ছিল না। এত কষ্ট করেছি বলেই তো আমাদের ভালোবাসা আজ এত মজবুত।
এখানকার এখনকার যুগে তো ফোনে ফোনে ইজিলি ভালোবাসা হয়ে যায়, এজন্য এখনকার ভালোবাসার স্থায়িত্ব কম। আর আমাদের ভালোবাসা দেখো এখনও টিকে আছে, এখনও।
এই বলে কামাল আঙ্কেল প্রলম্বিত নিঃশ্বাস ছাড়লেন। এদিকে মিম উপলব্ধি করল মিম সহ সকলেই ওনার কথা বেশ মনোযোগ সহকারে শুনছিল। কামাল আঙ্কেল নিশ্চুপ হতেই মিমের মাথায় হুট করে একটা প্রশ্ন উকি দিল। ফলস্বরূপ চট করে আঙ্কেলকে প্রশ্ন করে বসল মিম।
আচ্ছা uncle, love at first sight কি সত্যি হয়? আমার মনে হয় এটা শুধু মুখে বলতেই ভালো শোনায়, তাছাড়া লাভ অ্যাট ফার্স্ট সাইট বলে কিছু হয় না।
মিমের কথা শুনে কামাল আঙ্কেল স্মিত হাসলেন আর মনে হয়ে বললেন,
লাভ অ্যাট ফার্স্ট সাইট বলে ব্যাপার আছে মা, লাভ অ্যাট ফার্স্ট সাইট হতেই পারে, তবে এর স্থায়িত্ব কেমন হবে তার উপর নির্ভর করেই পরবর্তীতে একে লাভ বা লাইকের কাতরে ফেলা যায়। এই যেমন ধরো, তুমি কাউকে প্রথম দেখায় পছন্দ করে ফেললে, এবং একটু আধটু নয়, অনেক পছন্দ করে ফেললে তাকে, তার জন্য তোমার মনে অদ্ভুত কিছু অনুভূতির সৃষ্টি হলো। এবার তুমি বুঝলে হয়তো তুমি তাকে ভালোবেসে ফেলেছ। এবার সেই প্রথম দেখার পর তোমাদের দুজনের আর দেখা হলো না। এসবের পর প্রথম প্রথম একটু তোমার মনটা একটু ছটফট করলেও পরে দেখা যাচ্ছে তুমি সেই আগের ন্যায় হয়ে যাচ্ছ। এতে কি বোঝা গেল? এতে বোঝা গেল এটা তার প্রতি তোমার লাইক অ্যাট ফার্স্ট সাইট ছিল। কিন্তু বিপরীতভাবে দেখা গেল সেদিনের পর তোমাদের রোজ রোজ দেখা হতে থাকে, অথবা নাও বা দেখা হতে পারে, কিন্তু এতেও তার প্রতি তোমার অনুভূতি অনেক গাঢ় হতে থাকে। তাকে ছাড়া তুমি অস্থির অনুভব করো, তার প্রতি দিনকে দিন তোমার অনুভূতি তীব্র হতে থাকছে, তাকে কিছুতেই ভুলতে পারছো না। এক্ষেত্রে এটাই হলো তোমার আর তার প্রতি লাভ অ্যাট ফার্স্ট সাইট। আমার মতে এই বিষয়টা নির্ভর করে তার সাথে তুমি কতবার মুখোমুখি হচ্ছ, তাকে কতটা মনে ধরে রাখতে পেরেছো। বুঝেছো মা, ব্যাপারটা এটাই।
আঙ্কেলের কথা শেষ হতে মিম ঈষৎ মাথা নাড়িয়ে মৃদুস্বরে বলল,
জি আঙ্কেল।
হঠাৎ মিমের পাশ হতে আদৃশ বলে উঠলেন।
তাহলে লাভ অ্যাট ফার্স্ট সাইট বলে ইনসিডেন্সটা সত্যি আছে?
কামাল আঙ্কেল বলে উঠলেন।
হ্যাঁ রে হ্যাঁ। Any doubt? আমি এতক্ষণ যা বললাম তা শুনেছিস তো?
হ্যাঁ, শুনেছি তো।
আঙ্কেল এবার সন্দিহান কণ্ঠে আদৃশকে জিজ্ঞাসা করলেন।
কি ব্যাপার আদৃশ, কিছু হচ্ছে নাকি? তোর বাপকে কি খবর দেয়া লাগবে?
আদৃশ সরু চোখে চেয়ে বললেন।
কথায় কথায় বাপের ভয় দেখাও কেন আঙ্কেল? আর এই ব্যাপারে কিছু হলে ইমাদের আগে তোমাকেই বলবো আমি, don't worry.
Imad ভাইয়া আদৃশের কথায় অভিমানী কণ্ঠে বললেন।
বাহ বাহ, ভালো তো আদৃশ। বেটা, তুই আমার বন্ধু হয়ে এ ব্যাপারে আমাকে বলার আগেই আমার বাপকে বলবি? গুড গুড, যা, আজ থেকে আমার আর তোর ফ্রেন্ডশিপ শেষ।
আদৃশ এবার উঠে গিয়ে ইমাদের পাশে বসলেন। ইমাদের কাঁধ ধরে দুলাতে দুলাতে বললেন,